আমার মহর না কখন কেউ তো জানে না আমার মহর না সেবে কখন কেউ তো জানে না আমি মরে গেলে আমায় তোমরা ভুঁইলা যায় না আমি মোরে গেলে আমায় তোমরা ভুঁইলা যায় না महारणा चि कख क्यों तो जाने जानना महारना चि बे कखन क्यों तो जाने ना আমি মরে গেলে আমায় তোরা ভইলা যায় না আমি মরে গেলে আমায় তোরা ভইলা যায় না আমার মহারণ চিবে কখন কেউ তো জানে না হায় আমার মহারণ চিবে কখন কেউ তো জানে না এই দুনিয়ায় চির জীবন থাকার জায়গানা অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা এই দুনিয়ায় চির জীবন থাকার জায়গানা অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা এই দুনিয়ায় চির জীবন থাকার জায়গানা অন্ধকার খবর যে আমার আসল ঠিকানা সবাই মাটি দিয়ে চলে যাবে সঙ্গী হবে না সবাই মাটি দিয়ে চলে যাবে সঙ্গী হবে না আমার না ছিবে কখনো কেউ তো জানে না আমার না সেবে কখনো কেউ তো জানে না কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না দেখব বোঝাকে তিনি হলেন সাহে মাদিনা কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না দেখব যাকে তিনি হলেন সাহে মাদিনা ওই না বেজড়ি দিদার পেতে চলো না হায় হায় ওই না বেজরি দিদার পেতে চল না আমার মহরণা শিবে কখন কেউ তো জানে না আমার মহরণা কখন কেউ তো জানে না আমি মরে গেলে আমায় তোরা ভুঁইলা যায় না এ আমি মরে গেলে আমায় তোরা ভুঁলা যায় না আমার মহরণিবে কখন কেউ তো জানে না